না দেখুন, নির্বাচনের তো অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তো ইতিমধ্যে নির্বাচনের একটা টাইমলাইন সম্পর্কে ধারণা দিয়েছেন। আমরা মনে করি যে এই যে টাইমলাইন বিষয়ে এবং সংস্কার বিষয়ে যারা অংশীজন আছে, শিক্ষার্থী, রাজনৈতিক দল, শ্রেণী পেশার সব সংগঠন, সবার সাথেই বসা দরকার। রাজনৈতিক দলগুলো সহ অংশীজনদের সাথে আলোচনার মধ্য দিয়েই ঠিক হবে যে নির্বাচন সংস্কার কি কাজগুলো নির্বাচনের আগে হবে, কি কি সংস্কার হবে, নির্বাচনের পরে কি কি সংস্কার হবে এবং সময়সীমাটা কি হবে, এটা নিয়ে সকলের একটা ঐক্যমত্যের ভিত্তিতেই এই সুনির্দিষ্ট রূপরেখাটা দরকার। তো ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার ধারণা দিয়েছেন যে জানুয়ারি মাসে যে কমিশনগুলো গঠিত হয়েছে সেগুলো যদি রিপোর্ট দেয়, সেই অনুযায়ী একটা আলোচনার জায়গাটা তারা তৈরি করবেন। দেখুন, জুলাই আগস্টে যে নির্বিচার হত্যাকাণ্ড হয়েছে, ষোলোশোর উপরে মানুষ নিহত, পাঁচশোর উপরে পুরোপুরি অন্ধ হয়ে গেছে, পঞ্চাশ হাজার মানুষ আহত, এরকম আপনি বুঝতেই পারছেন কি ভয়ঙ্কর একটা হত্যাযজ্ঞ চালানো হয়েছে। এর আগে পনেরো বছর ধরে ক্ষমতার অপব্যবহার করে গুম, খুন, ভয়ঙ্কর লুটপাট, এই যে সব কিছু, এর তো নেতৃত্বে ছিলেন শেখ হাসিনা এবং তার নির্দেশেই সব কিছু হয়েছে। তো এই বিষয়গুলোতে তাকে তো বিচারের আওতায় আনতে হবে এবং বাংলাদেশের মানুষ ন্যায় বিচার চায়, সেই দিক থেকে তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা, এটা তো সরকারের একটা কাজ এবং দায়িত্ব। সেই কাজ তারা করছেন, আশা করি সেই কাজে তারা সফল হবে। মূল বিষয়টা হচ্ছে আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ করতে চাই এবং সেই গণতান্ত্রিক বাংলাদেশের জন্য একটা গণতান্ত্রিক সংবিধান লাগবে, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোর সংস্কার লাগবে, এখানে আইনের সংস্কার লাগবে। এর মধ্য দিয়ে আমরা একটা নতুন গণতান্ত্রিক বন্দোবস্তে পৌঁছাবো, নির্বাচন যার গুরুত্বপূর্ণ অংশ। তো এই কাজগুলো করার জন্যই অভ্যুত্থান হয়েছে, মানুষের ঐক্য তৈরি হয়েছে। এখানে বিভিন্ন রাজনৈতিক শক্তি বিভিন্ন মতাদর্শিক অবস্থান থেকেই কাজ করে, কিন্তু ন্যূনতম ফ্যাসিবাদের তাকে পরাজিত করার প্রশ্নে সবাই একটা আন্দোলনের সাথে যুক্ত হয়েছে। এখন ন্যূনতম একটা গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার প্রশ্নে এই ঐক্যটাকে আমাদের ধরে রাখার আমরা চেষ্টা করছি। এই কাজ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আমাদের সাধ্যমতো ভূমিকা রাখার চেষ্টা করছি। আজকেও আমরা সিলেটে এখানে নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার লক্ষ্যেই গণসংলাপ করছি। আমরা প্রত্যেকটি মেট্রোপলিটন শহরে এই গণসংলাপ করেছি। ইতিমধ্যে আটটি মেট্রোপলিটন শহরে আমাদের এই গণসংলাপ হয়েছে এবং এর আমরা ঢাকায় করব। তারপরে আমরা আসলে আরও বিভিন্ন জায়গায় সারা দেশব্যাপী আমাদের সংগঠনের পক্ষ থেকে জনগণকে ঐক্যবদ্ধ করার এবং বিশেষভাবে রাষ্ট্র ব্যবস্থার যে সংস্কার রূপান্তর, সেইটার গণতান্ত্রিক রূপান্তরের জন্য যা যা করণীয়, মানুষকে ঐক্যবদ্ধ করা, সেই কাজ আমরা করছি। এখানে বিভিন্ন দলের তো রাজনৈতিক পার্থক্য আছে, সেই পার্থক্য অনুযায়ী যার যার অবস্থান থেকে তারা কাজ করছেন। কিন্তু মনে রাখা দরকার যে অভ্যুত্থানের রায় একটা ন্যূনতম গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা, এর বাইরে কোনো কিছু বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না।
বাংলাদেশের মানুষের আওয়ামী লীগের সাথে যুক্ত অনেকের বিরুদ্ধে বিক্ষোভ আছে। তো সেই আওয়ামী লীগের সাথে যুক্ত লোকেরা যারা অপরাধ করেছেন, যারা নানাভাবে আমাদের সন্তানদের হত্যা করতে, লুটপাটে, দুর্নীতিতে এবং ফ্যাসিবাদ কায়েমে যারা নানানভাবে যুক্ত থেকেছে, সহযোগিতা করেছে, তাদের ব্যাপারে জনগণের ক্ষোভ আছে। কিন্তু কোনো অবস্থাতেই আইন হাতে তুলে না নিয়ে আইনগতভাবেই এই সমস্ত অপরাধীদের মোকাবেলা করা উচিত। তবে এর বাইরে কোনো ব্যক্তিকে অসম্মান করা, কোনো মুক্তিযোদ্ধাকে কোনো অসম্মান করার জন্য যে কোনো তৎপরতাটাই নিন্দনীয় এবং এই বিষয়গুলোকে যথাযথভাবে আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাই।